I'll take you to the candy shop. Boy, one taste of what
Hello my all cutie pie, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো এই কুল বডিগার্ড গল্পটা আমার একটা পুরনো গল্প, কিন্তু তোমাদের জন্য এটা আমি আবার নতুন করে সাজালাম। আশা করি তোমাদের গল্পটা অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবা এবং শেয়ার করতে ভুলবা না। ধন্যবাদ। এই অন্ধকার বাসর ঘরের মধ্যে মন খারাপ করে বসে আছে। সে তার স্বামীর অপেক্ষা করছে, তার হাজবেন্ড এখনো আসছে না। তখনই তার দরজা ঠেলে কেউ ঘরে প্রবেশ করলো। তে আবছা আলোতে মানুষটার মুখের দিকে তাকিয়ে অবাক হয়ে গেল আর বলে উঠলো, জাংকুক। তে তাড়াহুড়া করে বিছানা থেকে উঠে জাংকুকের সামনে এসে দাঁড়ালো আর বলল, তুমি কেন প্রবেশ করেছো আমাদের বাসর ঘরের মধ্যে? এক্ষুনি বেরিয়ে যাও জাংকুক। তে জাংকুকের দিকে তাকিয়ে কথাটা বলল, কিন্তু জাংকুক একবারের জন্য মাথাটা তুলে তার দিকে তাকালো না। সে তো মূর্তি ন্যায় সেখানে চুপচাপ দাঁড়িয়ে আছে। আমি কি বলছি তুমি কি শুনতে পারছো না? এক্ষুনি বেরিয়ে যাও বলছি। তে এইরকম রাগান্বিত কণ্ঠ শুনে জাংকুক বলে উঠলো, সরি ম্যাডাম, বসের অর্ডারেই আমি এখানে এসেছি। বস বললে আবার আমি চলে যাব। বসের অর্ডারে এসেছো মানে? তোমাদের বস কি বলেছে আমাদের বাসর ঘরে তোমাকে প্রবেশ করতে? ইয়েস ম্যাম, আমার বস আজ ব্যস্ত, উনি আসতে পারবে না, তাই আমাকে পাঠিয়েছে। আপনার যদি কোনো কিছু দরকার হয় তাহলে আপনি আমাকে বলতে পারেন ম্যাম। এবার সত্যিই রেগে গেল। এ কেমন স্বামী, বিয়ের পর থেকে একটি বারও তার সামনে এলো না, এমনকি বাসর রাতেও সে তার বডিগার্ডকে পাঠিয়ে দিল তার বউয়ের খেয়াল রাখার জন্য। মিস্টার জাংকুক, সত্যি করে বলুন আপনার বস কোথায়? ম্যাম আমি আবার বলছি, বস আজ আসতে পারবে না, উনি ব্যস্ত আছেন। আপনার কোনো কিছু দরকার হলে আপনি আমাকে বলুন। জাংকুকের মুখে এরকম কথা শুনে তে আর একটা কথা বললো না। সে সোজা গিয়ে খাটে বসে পড়লো আর পা দুটো ছড়িয়ে দিয়ে বলল, Then me so right now and this is my order, Mister Cool Bodyguard. Don't try to me. It will have a very bad effect on you later, baby. And do it. What are you want? I will be ready for everything. শহরের এমপি মন্ত্রী থেকে দেশের বিভিন্ন সম্মানীয় ব্যক্তিত্ব আজ একই ছাদের নিচে অবস্থান করছে, কারণ আজ দেশের আরো একজন বিশেষ ব্যক্তিত্ব মিস্টার নামজুন সাহেবের স্ত্রী জিন বেগমের জন্মদিন, আর এই উপলক্ষে বিশেষ আয়োজন করা হয়েছে। পার্টি চলাকালীন সময় নামজুন সাহেব ঘুরে ফিরে সবার খোঁজ খবর নিচ্ছে, সবাই যেন ঠিকমতো পার্টি এনজয় করতে পারে সেটার বিশেষ খেয়াল রাখছে নামজুন সাহেব। আর এটাই তো স্বাভাবিক, কিন্তু এখানে অস্বাভাবিক ঘটনা আছে। সেটা হচ্ছে পার্টি হলের মধ্যে প্রচুর পরিমাণ বডিগার্ড, আর তাদের পরিমাণ তো আগত মেহমানদের থেকেও বেশি। আর এইসব দেখে এমপি সিউজিন সাহেব বলে উঠল,
মিস্টার আর এম, আপনি তো দেখছি বডিগার্ড দিয়ে পুরো পার্টি হল ভরে রেখেছেন। আপনি যেখানে যান সেখানেই তারা ঘুরঘুর করছে। তা বলি ওয়াশরুমে গেলেও কি তাদেরকে সাথে করে নিয়ে যান?
নামজুন সাহেব একটা তাচ্ছিল্যের হাসি দিলেন আর উত্তরে বললেন,
প্রয়োজন মনে করলে সেখানেও নিয়ে যাই মিস্টার সিওজন, কারণ বলা তো যায় না সেখানেও যদি কেউ আমার ক্ষতি করার জন্য চক্রান্ত বেঁধে থাকে। বাথরুমের ভেতর ঢুকে কে আবার আপনার ক্ষতি করতে চাইবে? আর এমনিতেও যেসব কাজ করলে আপনার জীবনের রিস্ক বাড়ে সেসব কাজ করা বন্ধ করে দিন। হুম, ঠিক বলেছেন। তাহলে আমাকে সব সম্পত্তি এতিমখানায় দান করে বোবা হয়ে যেতে হবে।
কারণ কথায় আছে না, বোবার কোনো শত্রু নেই।
ধুর নামজুন সাহেব, আপনিও যে বলেন না, আপনি যদি সম্পত্তি এতিমখানায় দিয়ে দেন তাহলে আমরা নির্বাচনের সময় কার কাছে গিয়ে হেল্প চাইবো?
আসলে যার যত বেশি টাকা তার তত বেশি শত্রু, আর এই কথাটা আপনার ঘটে ঢুকবে না, কারণ আপনি তো সারাক্ষণ চামচামি করে বেড়ান, কখনো আমার মতো ধনী ব্যক্তিদের, আবার কখনো মন্ত্রী মিনিস্টারের। এটাই আপনার কাজ।
নামজুন সাহেবের এমন কথায় মিস্টার সিউজিন এবার সত্যিই লজ্জিত বোধ করছেন, তাই সেই হাতে একটা শ্যাম্পেনের গ্লাস নিয়ে সেখান থেকে কেটে পড়লো। তখনই পুলিশের ডিএসপি হিয়োনো সাহেব বলে উঠল,
নামজুন, কি খবর তোমার? কি কথা হচ্ছিল মিস্টার সিউজিনের সাথে?
তেমন কিছু না মিস্টার ইয়োনো, আসলে ওনাকে ওনার জায়গাটা একটু বুঝিয়ে দিচ্ছিলাম। By the way, party enjoy করছেন তো?
হ্যাঁ, সেটা তো অবশ্যই করছি। তুমি খুব ভালোই আয়োজন করেছো নামজুন, কিন্তু আমি তো অন্য কিছু নিয়ে ভাবছি।
কি বিষয় নিয়ে ভাবছেন মিস্টার ইয়োনো, আমি কি জানতে পারি?
হ্যাঁ অবশ্যই, কারণ বিষয়টা তোমাকে নিয়েই নামজুন। কাল রাতে তোমার বাড়ির সামনে যারা গুলি করেছে আর যারা চিঠি রেখে গেছে তাদেরকে এখনো খুঁজে পাইনি, আর এই নিয়ে আমরা একটু আতঙ্কে আছি। তোমাকে তো বলেও ছিলাম ভাবির জন্মদিনটা আজকে ক্যান্সেল করে দাও।
দোস্ত, I mean mister YONO, আপনি কি চান আমি এই বয়সে বউয়ের হাতে মার খেতে খেতে মরে যাই?
<laughs> আরে বেটা রামু, এখানে আমাকে মিস্টার ইয়োনো বলতে হবে না, তুই আমাকে দোস্ত বলেই ডাক। আর বিয়ে তো করেছিস একটা বোম্বাই মরিচ, ঝাল তো হবেই।
হ্যাঁ রে দোস্ত, ঠিক বলেছিস, আমাদের মেয়েটা হয়েছে ঠিক মায়ের মতো, পুরোই ধানি লঙ্কা।
হুম, তা ঠিক। তা আমাদের প্রিন্সেস এইবার কি বায়না ধরেছে?
নতুন আর কি বায়না ধরবে, তার তো সেই পুরনো বায়না, তার কাছে বা বাড়ির আশেপাশে কোনো বডিগার্ড রাখা চলবে না। আর এইবার জন্মদিনে তার আঠারো বছর কমপ্লিট হওয়ার পর তাকে একলা যেতে দিতে হবে। সে আরো দশটা মেয়ের মতো স্বাধীনভাবে চলতে চায়, সে আর কারো বাধা নিষেধ মানবে না।
হুম, এটা ঠিক যে মেয়েদের আঠারো বছর হয়ে গেলে তাদেরকে জোর করে আর কিছু করানো যাবে না, কিন্তু আর দশটা পরিবারের মতন তোদের পরিবারটা তো নর্মাল নয়, সেই বিষয়টা কি তে বুঝতে পারছে না?
জানি না দোস্ত, এর আগেও ও একটা ভুল স্টেপ নিয়েছে, তখন ছোট বলে ওকে মানাতে পেরেছি, কিন্তু এখন তো ও অ্যাডাল্ট হয়ে যাবে, এখন তো কোনো কিছুতেই আমি ওকে আটকাতে পারবো না।
ইয়োনো আর আরেম কথা বলার মাঝে তারা খেয়াল করলো সেখানে জিন আসছে, আর জিন যেখানে আসবে সেখানে তো তে আসবে। তখনই আরেম সাহেব ইশারা করলো, আর সাথে সাথে বডিগার্ড গুলো সব নিজেদের রূপ বদল করে নিল। কেউ পার্টিতে আগত অতিথি আর কেউ বা বেয়ারা, সবাই ছেড়ে ছুটে এখানে সেখানে চলে গেল। এক ছোট্ট রাজকুমারীর আগমন ঘটেছে, সবার নজর এখন তারই দিকে। দিনে দিনে মেয়েটা কত বড় হয়ে যাচ্ছে, এখন তো তাকে বিয়ের পিঁড়িতে বসাতে হবে। পাশ থেকে ইয়োনো এই কথাটাই বলে উঠল, ড্যাডি বলো তো আমাকে কেমন লাগছে?
ও মাই প্রিন্সেস, তোমাকে তো একেবারে রানীর মতো লাগছে।
ও তাই নাকি? তাহলে আমাকে কেমন লাগছে বলো?
তোমাকে তোমাকে তো পুরো রানী এলিজাবেথ লাগছে।
কি রানী এলিজাবেথ? মানে ওই বুড়িটার মতো? তার মানে তুমি আমাকে বলতে চাও আমি বুড়ি হয়ে গেছি?
আহ বাবু, রাগ করছো কেন? আমি তো ওইভাবে বলতে চাইনি, আমি বলতে চেয়েছি তোমাকে একেবারে প্রিন্সেসের মতো লাগছে। না, প্রিন্সেসের থেকেও বেশি সুন্দর লাগছে তোমাকে, পুরাই ঝক্কনক্ক।
এই এই ঝক্কনক্কটা আবার কি?
বুড়া বয়সে ভীমরতি ধরেছে, যত সব ঢং। আহ মম ড্যাড, তোমরা ইয়াং কাপল ঝগড়া পরে করো তো, আগে বলো আমার জিমিন কোথায়? আমি এখানে দোস্ত, আমি এখানে এসেছি, আমি এসেছি। জিমিন হাঁপাতে হাঁপাতে তের কাছে এলো, মনে হচ্ছে সে যেন কোনো যুদ্ধ জয় করে এসেছে। কি ব্যাপার জিমিন, তুই এমন হাঁপাচ্ছিস কেন? আর তোর আসতে এত দেরি হলো কেন? দেরি করে এসেছি তাও তো এসেছি, কিন্তু আজকের পর আমি আর কোনোদিন তোদের বাড়িতে আসবো না। তে কেন, কি হয়েছে? কি আবার হবে, তোদের এই বডিগার্ড গুলো আমাকে ইচ্ছে রকম ভাবে চেক করলো, মনে হচ্ছে আমি কোনো টেররিস্ট বাহিনীর সদস্য। তে এই কথা শুনে রাগান্বিত দৃষ্টিতে তার বাবার দিকে তাকিয়ে বলল, বাবা কি চাও তোমরা? আমি হত্যা করি, আমি মরে যাই?
তে কেন বলছিস তুই এইসব কথা মা?
তাহলে তোমরা কি চাও, আমি কি করব? তোমাদের এই সোনার খাঁচার মধ্যে আমি আর বন্দী হয়ে থাকতে পারছি না, আমাকে প্লিজ রক্ষা করো, আমাকে এইখান থেকে যেতে দাও। তের হঠাৎ গর্জে ওঠার শব্দে উপস্থিত সব গেস্টরা তাকিয়ে রইল তাদের দিকে। তখনই জেন এসে বলল, মাতে শান্ত হো মা, এই সবকিছু তো তোর বাবা আমাদের ভালোর জন্যই করছে, আমাদের সুরক্ষার জন্যই করছে। না, আমার দরকার নেই এমন ভালো এমন সুরক্ষার, যেখানে চার দেয়ালের মাঝে বডিগার্ডদের সাথে থাকতে হয়, তার থেকে ভালো আমি মরে যাবো। এই কথা বলে তে দৌড়ে উপরে চলে গেল। আর আরেম সাহেব কিছু বলতেই যাবে তার আগে তার একজন বডিগার্ড এসে বলল,
স্যার, আপনার সাথে একজন স্পেশাল গেস্ট দেখা করতে চায়।
ওনাকে বলো অপেক্ষা করতে, আমি এক্ষুনি আসছি। জিমিন যাও, তের কাছে যাও, ওকে বোঝাও, ওর ভালোর জন্যই কিন্তু আমি সবকিছু করছি।
এই কথা বলেই আরেম সাহেব চলে গেল। না তে, আমি পারবো না, প্লিজ আমাকে ক্ষমা করে দে। ঠিক আছে, তুই যদি না পারিস তাহলে আমার ব্যবস্থা আমিই করব। আর শোন, আজকে থেকে তোর আর আমার ফ্রেন্ডশিপ ক্যান্সেল। এই কথা শুনে জিমিন ঠোঁট উল্টে বলল, দোস্ত, এইটুকু বিষয়ের জন্য তুই আমার সাথে ফ্রেন্ডশিপ নষ্ট করে দিবি? যা, তোর সাথে আর কথাই বলবো না আমি, তোর সাথে আমি আজ ফ্রেন্ডশিপ ক্যান্সেল করে দেব। হ্যাঁ হ্যাঁ, এখন তো করবি, তুই তো বুঝেই গেছিস যে আমার ওই বড় লোকটার সাথে বিয়ে হবে, তার মানে আমি আর ভালো থাকবো না, তুই একাই ভালো থাকবি। তুই যতটা বলছিস ততটাও কিন্তু লোকটা বুড়ো নয়। হ্যাঁ, চুলগুলো একটু দেখতে সাদা সাদা, তাই বলে তো আর বুড়ো হয়ে যায়নি লোকটা। তাহলে তুই বিয়ে করে নে ওই লোকটাকে, আর বাবাকে বলে দে আমি কোনো মিস্টার জিয়নফিউনকে বিয়ে করব না। জিমিন পড়ে গেছে দোটানার মধ্যে, সে বন্ধুত্ব রক্ষার জন্য বান্ধবীর উদ্ভট কাজের সঙ্গী হবে নাকি তার বাবার কথা শুনে তার ভালোটা চাইবে। আসলে মিস্টার আরেম তের বিয়ে মিস্টার জিয়নের সাথে ঠিক করেছে, আর এই কথাটাই তেকে জানানো হয়েছে, কিন্তু তে কিছুতেই এই কথার জন্য রাজি না। উল্টো সে জিমিনকে মানাচ্ছে যাতে সে এখান থেকে পালিয়ে যেতে পারে, কিন্তু জিমিন কিছুতেই এই কথার সঙ্গ দেবে না, তাই তাকে এইভাবে ইমোশনালি ব্ল্যাকমেল করা হচ্ছে। জিমিন, তুই কি চাস আমি সারা জীবন ওই বুড়ো লোকটার সাথে সংসার করি? ওই বুড়ো লোকের পাদের আওয়াজ, ওই বুড়ো লোকের নাক ডাকার আওয়াজ আমি শুনি?
তুই এটা কিভাবে মেনে নিতে পারবি জিমিন? তে এমন কলিজা টাচিং কথা শুনে জিমিনের তো কিডনি গলে যাচ্ছে, তাই সে রাজি হয়ে গেল সে তার বান্ধবীকে পালানোর জন্য সাহায্য করবে। আঙ্কেল জি, আমার বাবা না অনেক অসুস্থ, আমি ওনাকে একটু দেখতে যাব, তেকে সাথে করে নিয়ে যাই।
তোমার বাবা অসুস্থ, তোমার তার সাথে থাকা দরকার, তুমি একে নিয়ে কি করবে?
আসলে আঙ্কেল, আমার বাবার কিডনিতে অ্যাটাক হয়েছে, মনে হয় আর বেশি দিন বাঁচবে না। তেকে একটু দেখতে চাইছে, দিন না ওকে, আমি একটু ওকে সাথে করে নিয়ে যাই। জিমিনের কথা শুনে আরেম সাহেব অবাক। মানুষের হার্ট অ্যাটাক শুনেছি, কিন্তু কিডনিতে অ্যাটাক সেটা কিভাবে? হয়তো শোকের চোটে ভুলভাল বলছে। যাই হোক, জিমিনের কান্না দেখে আরেম সাহেব আর বেশি কিছু বলতে পারলো না, কিন্তু শর্ত একটাই, তাদের সাথে প্রচুর পরিমাণে বডিগার্ড দেওয়া হবে আর সেটা থেকে মানতে হবে। তেও বেশি কিছু বললো না, সে রাজি হয়ে গেল বডিগার্ডদের সাথে হসপিটালে যাওয়ার জন্য। হসপিটালে যাওয়ার পর বডিগার্ডরা প্রথমে জিমিনের বাবার কাছে গেল।
আপনার নাকি অপারেশন হচ্ছে?
হ্যাঁ বাবা, হচ্ছে তো, ছোট্ট একটা।
আরে আমি বলছি, মানে বাবার অপারেশন হচ্ছে, আপনারা বাহিরে যান, আমি আছি, আমি এখানেই আছি। তুই এখানে বস। বডিগার্ড গুলো বাহিরে যেতেই জিমিনের বাবা বলে উঠলো,
মা জিমিন, ছোট্টই তো একটা অপারেশন, সেটা তো আমিই করে নিতে পারতাম, তোদের আসার কি দরকার ছিল?
বাবা, নখের কোনির অপারেশনটা কি তুমি ছোট্ট অপারেশন বলছো? তুমি একদম কথা বলবে না, তুমি চুপচাপ এখানে বসো। কেটে গিয়েছিল বেশ কিছু সময়। আরেম সাহেব এবার ফোন করছে, বডিগার্ডদের বলছে তেকে নিয়ে বাড়ি ফিরতে। বডিগার্ডরা এর মাঝে দুবার চেকও করেছিল, তে অন্য পাশ ফিরে বসেছিল জিমিনের বাবার কাছে, তাই তারা কিছু বলেনি। শেষবার যখন তারা রুমে ঢুকে তখন আর তারা তেকে দেখতে পারছে না।
কি ব্যাপার, তে ম্যাডাম কোথায়?
ও তো কখন বেরিয়ে গেল, আর আপনাদের সামনে দিয়ে তো গেল, কেন আপনারা দেখেননি? সাথে সাথে বডিগার্ড গুলো মিস্টার আরেমকে সবটা জানালো।
কি, তে নেই সেখানে? তার মানে ও আবার পালিয়েছে। এখন আমি মিস্টার জিওনকে কি বলবো?
তে মনের সুখে বনে বাদারে পাখির মতো উড়ে বেড়াচ্ছে। আজ যেন তার জীবনের সমস্ত সুখগুলো সে খুঁজে পাচ্ছে। সে যেখানে খুশি সেখানে যাবে, যেটা খুশি সেটা করবে, তাকে আটকানোর মতো আর কেউ নেই। সে তার পরিবারের মধ্যে আর এভাবে বন্দি জীবন কাটাতে চায় না। সাথে করে এইরকম বডিগার্ড সে ছোটবেলা থেকেই পছন্দ করতো না, তারপরেও তার বাবার জন্য এগুলো তাকে সহ্য করতে হতো, কিন্তু আজ থেকে তাকে আর এইসব সহ্য করতে হবে না। সে বুদ্ধি করে মায়ের পাশ থেকে কিছু টাকা আর নিজের পরনের গহনাগুলো নিয়ে এসেছিল, যেমন ডায়মন্ডের কানের দুল আর ডায়মন্ডের আর স্বর্ণের পেন্ডেন্ট লকেট গুলো। আর এগুলো দিয়ে তার বেশ কিছুদিন ভালোই চলে যাবে, পরে না হয় সে কোনো জব করে নেবে। আর এই ভাবনা থেকে সে এই কাজগুলো করেছিল, কিন্তু প্ল্যানিং মতো কি আর সব কাজ হয়?
রাত নয়টা, তে একা রাস্তা দিয়ে হেঁটে চলেছে। দুপুরে বাথরুমের ভেন্টিলেটর দিয়ে তে তো বেরিয়ে এসেছিল আর একটা ক্যাব বুক করে অনেকটাই দূরে চলে এসেছিল, কিন্তু সে বুদ্ধি করে নিজের সাথে কোনো আইডেন্টি কার্ড আনেনি, তাই তাকে কোনো হোটেল রুমও ভাড়া দেওয়া হচ্ছে না। তাই তের মন খারাপ, এত প্ল্যানিং করে কি লাভ হলো, এত রাত করে সে এখন কোথায় যাবে, কি করবে? আবার নিজের সাথে বুদ্ধি করে কোনো ফোন আনেনি, যদি ফোন ট্র্যাক হয়ে যায়। আর এখন সে ফোনের জন্য সে মরছে। জিমিনকে ফোন দিত যে কি করবে, কোথায় যাবে, কিন্তু কোনো রাস্তা নেই। সে নিজের পার্স ব্যাগটাকে বুকে জড়িয়ে রাস্তা দিয়ে ধীরে ধীরে হেঁটে চলেছে। রাস্তায় দাঁড়িয়ে ইশারা দিয়ে কতগুলো ট্যাক্সি থামানোর চেষ্টা করছে, কিন্তু একটা গাড়িও থামছে না। তখনই তার সামনে এসে একটা গাড়ি থামলো।
আরে ম্যাডাম, কই যাবেন? চলেন নামিয়ে দিয়ে আসি।
ড্রাইভার এই কথা শুনে তে মাথা নামিয়ে গাড়ির দিকে খেয়াল করলো, সেখানে অলরেডি দুটো ছেলে বসে আছে। না, আমি যাব না, আপনি চলে যান।
আরে ম্যাডাম, ভয় পাচ্ছেন কেন? আপনাকে সুন্দরভাবেই পৌঁছে দিয়ে আসবো, আসুন আমাদের সাথে।
বলছি তো যাব না, আপনারা যান এখান থেকে, না হলে আমি কিন্তু চিৎকার করব।
ওই মালটা তো দেখছি বেশি চিল্লাচ্ছে, এটা সহজে মানবে না, শালিকে টেনে গাড়িতে তোল।
লোকগুলো গাড়ি থেকে বেরিয়ে তের সামনে এগিয়ে যাচ্ছে আর তে ভয়ে পিছপা হচ্ছে। তখনই লোক আর তের মাঝখানে একটা বাইক এসে দাঁড়ালো। মাথা থেকে হেলমেটটা টেনে খুলে চুলগুলো ঝাড়া দিয়ে লোকগুলোর দিকে তাকিয়ে বলল,
Don't dare to touch, she is only my girl.
কথাটি বলে রাগান্বিত দৃষ্টিতে লোকগুলোর দিকে তাকালো ছেলেটা, আর তার এমন তাকানো দেখে লোকগুলো ভয়ে সেখান থেকে পালিয়ে গেল।
গাড়িতে ওঠো।
তে স্তম্ভিত হয়ে সেখানেই দাঁড়িয়ে আছে, সে কি করবে বুঝতে পারছে না। তখনই হঠাৎ কোনো শব্দে সে চমকে উঠল।
গাড়িতে ওঠ।
তে অবাক হয়ে তাকিয়ে রইল এই লোকটার দিকে, যে একটু আগে উড়ে এসে জুড়ে পড়ে তার উপর হুকুমদারি চালাচ্ছে। আমি কেন যাব আপনার সাথে? আমি তো আপনাকে চিনি না। তের মুখে এই কথা শুনে জাংকুক তার দিকে তাকিয়ে বলল,
ও তাই বুঝি, তাহলে তুমি এখানে একাই থাকো, আমি গেলাম।
এই কথা বলে জাংকুক যখন সেখান থেকে চলে যেতে নিচ্ছিল, তখনই তে মনে মনে ভাবলো, আচ্ছা এই ছেলেটা চলে যাওয়ার পরে যদি ওই লোকগুলো আবার ফিরে আসে তখন আমি কি করব? আর এত রাতে আমাকে কেই বা সাহায্য করবে? তার থেকে ভালো আমি এই ছেলেটার সাথেই চলে যাই, ভালো হবে তিনজনের সাথে লড়াই না করে একজনের সাথেই করব। এইসব ভেবে সে অপরিচিত ছেলে বাইকে চড়ে বসলো আর তাকে বলল রাত কাটানোর জন্য ভালো কোনো হোটেলে নিয়ে যেতে। তে সে অপরিচিত ছেলের বাইকে বসে খুবই আনন্দ পাচ্ছে, কারণ সে জীবনে প্রথম এইরকম কিছু এক্সপিরিয়েন্স করলো। তখনই জাংকুক বলে উঠলো,
আচ্ছা তুমি যে কোনো অপরিচিত ছেলের বাইকে উঠলে তোমার ভয় করছে না? হ্যাঁ করছে তো। তাহলে কেন উঠলে আমার বাইকে? আমি যদি কোনো ক্রিমিনাল হই? হতেই পারো তুমি একজন ক্রিমিনাল, বাট তুমি তো একটু আগে আমাকে রক্ষা করেছো, তার মানে তুমি এখন আমার bodyguard, I mean criminal bodyguard.
এই কথা বলেতে মনে সুখে গান ধরলো।
Mama, I'm in love with a criminal.
স্যার, হোটেল রুম কি নামে বুক করব? মিস্টার এন্ড মিসেস জাংকুকের নামে। আরে এই স্ট্রেঞ্জার ডেঞ্জার ম্যানটার নাম কি জাংকুক নাকি? যাই হোক, উনি মিস্টার জাংকুক হতে পারে, কিন্তু আমি তো মিসেস জাংকুক না, তাহলে উনি কেন এই কথা বললো? তে বিড়বিড় করে মনে মনে কথাটা বলে যে কিছু বলতে যাবে তখনই হোটেল বয় বলে উঠল,
স্যার, আপনারা হাজব্যান্ড ওয়াইফ বলেই আপনাদেরকে রুমটা ভাড়া দেওয়া হয়েছে, নয়তো এই হোটেলে যাকে তাকে রুম ভাড়া দেওয়া হয় না।
হোটেল বয়ের এমন কথা শুনে তে চুপ হয়ে গেল। ঠিকই তো, সে তো সেই সন্ধ্যে থেকে ট্রাই করছিল, তাকে তো কোনো হোটেল রুম ভাড়ায় দেওয়া হচ্ছিল না। এখন তার উপকারের জন্য যদি তাকে কেউ মেসেজ বলে ডাকে তাহলে তো কোনো ক্ষতি নেই, আর এমনিতেও বললেই তো কেউ আর বউ হয়ে যায় না, পরে না হয় ছেলেটাকে স্পেশাল thanks বলে দেবে। কি হলো, এখানে দাঁড়িয়ে কি ভাবছো? রুমে চলো। হ্যাঁ, আমাকে বলছেন? হ্যাঁ, তোমাকেই বলছি, ভেতরে চলো। এই কথা বলেই জাংকুক তের হাতটা ধরে তাকে রুমের মধ্যে নিয়ে গেল। কি কি করছেন আপনি? যান বলছি এখান থেকে, আমি কিন্তু পুলিশে ফোন দেব। তের এইরকম কথা শুনে জাংকুক আরো টান টান হয়ে বিছানায় শুয়ে পড়লো আর বলল, হ্যাঁ ফোন দাও, অবশ্যই পুলিশকে ফোন দাও, তারা আসুক আর জানুক আমরা ফেক রিলেশন বানিয়ে এই হোটেলে উঠেছি, তখন আমাদের তারা সাথে করে নিয়ে যায় আর থানাতে আমাদের পার্মানেন্ট থাকার ব্যবস্থা করে দেখ।